বাংলাদেশ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতির সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। চাকরি আছে, বেতন নাই, বৈষম্যের অবসান চাই, এই স্লোগানকে সামনে রেখে 9 এপ্রিল 2025 বুধবার সকাল 11টায় পাবনা জেলার ঈশ্বরদী উপপরিচালকের কার্যালয়ের সামনে 7 দফা দাবিতে মানববন্ধন সমাবেশের র্যালি অনুষ্ঠিত হয়। সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাবনা জেলা শাখার সভাপতি নুরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক রেজাউল করিম, সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আশরাফ আলী, সাধারণ সম্পাদক জামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফি, কোষাধ্যক্ষ মাফিকুল ইসলাম মানিক সহ সিরাজগঞ্জ ও পাবনা জেলার সকল এআই টেকনিশিয়ান বৃন্দ। এ সময় নেতৃবৃন্দ বলেন, এআই টেকনিশিয়ান কর্মীদের উৎপাদিত বাছুর থেকে পূরণ হচ্ছে বাংলাদেশের দুধ ও মাংসের ঘাটতি। প্রতিদিনের খাবারের তালিকায় থাকে দুধ এবং মাংস, যা আমাদের হাত থেকে তৈরি হয়ে থাকে। মেধা বিকাশে প্রাণী সম্পদের গুরুত্ব অপরিসীম। এছাড়া কোটি কোটি টাকা রাজস্ব দেই আমরা, তবুও কেন আমাদের সাথে এই বৈষম্য করা হচ্ছে, প্রশ্ন আমাদের কর্মকর্তাদের কাছে। এআই টেকনিশিয়ান বৃন্দ তাদের 7 দফা দাবি মেনে নিয়ে কাজে ফিরিয়ে নেওয়ার জন্য কর্মকর্তাদের কাছে আহ্বান জানান।
কাজ করছি, আমাদের অফিসের অফিসাররা কোনো রকম আমাদের কোনো কর্ণপাত করে না। আমরা যখনই কোনো দাবি দাবা তুলে ধরি, কোনো অফিসার আমাদের দিকে কর্ণপাত না করে আমাদের উপরে জুলুম নির্যাতন, বিভিন্ন ধরনের নিপীড়ন করে থাকে। কখনো বলে যে তাকে বহিষ্কার করে দেবো, খাতা কেড়ে নেবো, ওই জ্ঞান কেড়ে নেবো, এই করবো সেই করবো বলে আমাদেরকে জুলুম নির্যাতন করে থাকে। আমরা নির্যাতনের শিকার হব না। আমরা আগামী দিনে 26শে 16ই এপ্রিল আমরা ঢাকাতে মহাসমাবেশ ডেকেছি, কেন্দ্র ঘোষিত মহাসমাবেশ ডেকেছি। 7 দফার দাবিতে এক দফা আমরা সেখানে আনন্দ করব। আমাদের বকেয়া বেতন সহ আমাদের সরকারিকরণ না হলেও আমাদের সম্মানী ভাতার আওতায় নিয়ে আসতে হবে। কারণ আমরা এই ব্যাপক জাতি, এই যে 5000 এআই টেকনিশিয়ান কর্মী, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সারা বাংলাদেশে কাজ করছি। আমরা কোথায় যাব, কিভাবে যাব, দীর্ঘদিন কাজ করার পরেও আমাদের কেন ডিপার্টমেন্ট মেনে নিবে না, ডিপার্টমেন্টের অফিসাররা আমাদের প্রতি আন্তরিক না।